আসসালামু আলাইকুম। সকাল ৯টা বেজে ৩০ মিনিট। আজ শনিবার। বাংলাদেশ বেতার কক্সবাজার। স্থানীয় খবরে স্বাগত জানাচ্ছি শামীম আক্তার। আজ ১২ই রবিউল আওয়াল, পবিত্র ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মহানবী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম ও ওফাতের দিন। আরবের মক্কা নগরীর বিখ্যাত কুরাইশ বংশে ৫৭০ খ্রিস্টাব্দের এই দিনে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জন্মগ্রহণ করেন। ৬৩২ খ্রিস্টাব্দের এই দিনে ৬৩ বছর বয়সে তিনি ওফাত লাভ করেন। মুসলমানরা দিনটিকে পবিত্র ঈদে মিলাদুন্নবী বা সিরাতুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হিসেবে পালন করেন। আজ ধর্মপ্রাণ মুসলমানরা পবিত্র কোরআন তেলাওয়াত, দরুদ পাঠ, দান খয়রাত সহ নফল ইবাদতের মধ্য দিয়ে দিনটি অতিবাহিত করছেন। সারা দেশে যথাযথ ধর্মীয় মর্যাদা ও ভাবগাম্ভীর্য পরিবেশে দিনটি উদযাপিত হচ্ছে। দিবসটি উপলক্ষে রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন এবং প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস পৃথক বাণী দিয়েছেন। আজ সরকারি ছুটি। পবিত্র ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উদযাপন উপলক্ষে ইসলামিক ফাউন্ডেশনের উদ্যোগে পক্ষকালব্যাপী নানা কর্মসূচির আয়োজন করা হয়েছে। এদিকে কক্সবাজারে দিবসটি উদযাপনের অংশ হিসেবে আজ নুনিয়ারছড়া মাদ্রাসায়ে তাইয়েবিয়া তাহিরিয়া সুন্নিয়া থেকে কক্সবাজার আহলে সুন্নাত ওয়াল জামাত ও গাউসিয়া কমিটির যৌথ উদ্যোগে পবিত্র জশ্নে জুলুসের র্যালি বের করা হবে। এছাড়া মিলাদ, মুনাজাত ও তাবারক বিতরণ করা হবে বলে জানায় আয়োজকরা। আগামী বছরের ফেব্রুয়ারিতে অনুষ্ঠেয় জাতীয় নির্বাচন সুষ্ঠু ও নিরাপদ করতে ১.৫ লাখের বেশি পুলিশ সদস্যকে প্রশিক্ষণ দেওয়া হচ্ছে। গতকাল পুলিশের উপপরিদর্শক কাজী জিয়াউদ্দিন বাংলাদেশ সংবাদ সংস্থা বাসসকে বলেন, একটি অবাধ, নিরপেক্ষ ও শান্তিপূর্ণ জাতীয় নির্বাচন নিশ্চিত করতে ১.৫ লাখ বা তারও বেশি পুলিশ সদস্যকে প্রয়োজনীয় সব ধরনের প্রশিক্ষণ দেওয়া হবে। তিনি আরও জানান, পুলিশ বিভাগ গত ৩ মাসে নির্বাচন বিশেষজ্ঞ ও আইনজীবীদের পরামর্শ নিয়ে ৯টি প্রশিক্ষণ মডিউল তৈরি করেছে। তিনি আশা প্রকাশ করেন, কোর্সটি নির্বাচনের সময় যে কোনো ধরনের আইনশৃঙ্খলা পরিস্থিতি সফলভাবে মোকাবেলা করতে পুলিশ সদস্যদের প্রস্তুত করবে। মাধ্যমিক বিদ্যালয়ের স্কাউটিং কার্যক্রম আরও কার্যকর ও বিস্তৃত করতে কক্সবাজার স্কাউটিং গ্রুপ সভাপতিদের এক মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। গতকাল পাবলিক লাইব্রেরির শহীদ সুভাষ হলে জেলা স্কাউটের আয়োজনে অনুষ্ঠিত এই সভায় জেলার বিভিন্ন উপজেলার ২ শতাধিক শিক্ষা প্রতিষ্ঠানের প্রধান শিক্ষক অংশগ্রহণ করেন। এতে সভাপতিত্ব করেন জেলা প্রশাসক মোহাম্মদ সালাউদ্দিন। সভাপতির বক্তব্যে জেলা প্রশাসক স্কাউটিং এর মাধ্যমে শিক্ষার্থীদের চরিত্র গঠন, নেতৃত্ব বিকাশ এবং সামাজিক মূল্যবোধ জাগ্রত করার উপর গুরুত্ব আরোপ করেন। সভায় সাব স্কাউটিং এর জাতীয় পর্যায়ের অ্যাডহক কমিটির সদস্য সচিব ও ২০২৪-এর জুলাই আন্দোলনে শহীদ মীর মুগ্ধর বড় ভাই মীর মাহবুবুর রহমান স্নিগ্ধ, চট্টগ্রাম উপ আঞ্চলিক স্কাউট কমিশনার সহ সংশ্লিষ্টরা বক্তব্য রাখেন। এ সময় স্কাউটিং কার্যক্রমের সঙ্গে সম্পৃক্ত বিভিন্ন স্তরের উচ্চ পদস্থ কর্মকর্তা, শিক্ষক ও স্কাউট নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। এদিকে কক্সবাজার ব্লাড ডোনার্স সোসাইটির উদ্যোগে জেলাব্যাপী ৯টি উপজেলায় স্বেচ্ছাসেবী কার্যক্রম সম্প্রসারণের লক্ষ্যে এক বৈঠক অনুষ্ঠিত হয়েছে। গতকাল কেন্দ্রীয় শহীদ মিনারে স্বেচ্ছাসেবী এই সংগঠনের কার্যক্রমে নতুনত্ব আনতে সিবিডিএস টিম শ্বেতকণিকা এর সদস্যদের অংশগ্রহণে এই বৈঠক অনুষ্ঠিত হয়। বৈঠকে ব্লাড ডোনার সোসাইটির কর্মকর্তা সহ সংশ্লিষ্টরা উপস্থিত ছিলেন। উখিয়ায় অতি দরিদ্রদের জন্য কর্মসংস্থানমূলক ইজিপিপি প্লাস কর্মসূচির আওতায় 41টি উন্নয়ন প্রকল্পের কাজ শেষ হয়েছে। চলতি অর্থবছরে দুর্যোগ ব্যবস্থাপনা ও ত্রাণ মন্ত্রণালয়ের অর্থায়নে এ প্রকল্পসমূহ বাস্তবায়ন করা হয়। প্রকল্পের মধ্যে রয়েছে মাটির রাস্তা তৈরি, জলাবদ্ধতা নিরসনে খাল খনন, ড্রেন মেরামত, শিক্ষা ও ধর্মীয় প্রতিষ্ঠানের মাঠ সংস্কার। উপজেলা প্রকল্প বাস্তবায়ন কর্মকর্তা এটিএম কাউসার আহমেদ জানান, ইজিপিপি প্লাস কর্মসূচির 41টি উন্নয়ন প্রকল্প বাস্তবায়নে 2643 জন বেকার নারী পুরুষ উপকারভোগী হিসেবে কর্মসংস্থানের সুযোগ পেয়েছে। এদিকে এসব প্রকল্পের কাজ শেষ হওয়ায় গ্রামীণ অবকাঠামো উন্নয়ন, রাস্তার সংস্কার ও যাতায়াত ব্যবস্থার আমূল পরিবর্তন হয়েছে বলে জানান ইউনিয়ন পরিষদের জনপ্রতিনিধিরা। টেকনাফে অভিযান চালিয়ে আগ্নেয়াস্ত্রসহ দুইজন রোহিঙ্গা ডাকাতকে আটক করেছে এপিবিএন পুলিশ। 16 এপিবিএন ব্যাটালিয়নের অধিনায়ক অতিরিক্ত ডিআইজি মোহাম্মদ কাউসার শিকদার স্বাক্ষরিত এক প্রেস বিজ্ঞপ্তিতে গতকাল এ তথ্য নিশ্চিত করে জানানো হয়। গতকাল ভোরে গোপন সংবাদের ভিত্তিতে উপজেলার নীলা ইউনিয়নের নয়াপাড়া রেজিস্টার্ড রোহিঙ্গা শরণার্থী শিবিরের সি ব্লকে অভিযান চালায় পুলিশ। অভিযানে শাহ আলম ও কেফায়েতুল্লাহকে আটক করা হয়। এ সময় তাদের কাছ থেকে একটি একনলা বন্দুক, 5 রাউন্ড তাজা কার্তুজ ও রামদা উদ্ধার করা হয়। আটককৃতদের বিরুদ্ধে সংশ্লিষ্ট ধারায় মামলা রুজু করে টেকনাফ মডেল থানায় হস্তান্তর করা হয়েছে বলে বিজ্ঞপ্তিতে জানানো হয়। খেলার খবর ফুটবল। জেলা প্রশাসক গোল্ড কাপ ফুটবল টুর্নামেন্টে 2-1 গোলে পরাজিত হয়ে নকআউট পর্ব থেকে বিদায় নিয়েছে সদর উপজেলা ফুটবল দল। গতকাল জেলার বীরশ্রেষ্ঠ রুহুল আমিন স্টেডিয়ামে উখিয়া উপজেলা ফুটবল দলের সাথে প্রতিদ্বন্দ্বিতামূলক লড়াই করে 2-1 গোলে হেরে যায় সদর। শুরুতে সদর উপজেলার দল প্রবল আত্মবিশ্বাস নিয়ে মাঠে নামলেও ম্যাচের 20 মিনিটে উল্লাসে ফেটে পড়ে গ্যালারিতে থাকা উখিয়ার হাজারো সমর্থক। এ সময় বিদেশি খেলোয়াড় ড্যানিয়েলের দেয়া আলতো পাসের বল পেয়ে ডিবক্সে খানিক ঢুকে ডানবারে শট নিয়ে সদরের জালে বল পাঠান আনাস। এতে উখিয়া 1-0 গোলে এগিয়ে যায়। খেলা শেষে উখিয়ার তরুণ স্ট্রাইকার সেরুকে ম্যান অব the ম্যাচের ট্রফি তুলে দেন টুর্নামেন্ট বাস্তবায়ন কমিটির আহ্বায়ক অতিরিক্ত জেলা প্রশাসক ইমরান হোসেন সজীব। আজ বিকেল 3:30টায় টুর্নামেন্টের প্রথম সেমিফাইনালে রানিং চ্যাম্পিয়ন মহেশখালীর মুখোমুখি হবে রামু উপজেলা ফুটবল দল। আবহাওয়া এখন জানিয়ে দিচ্ছি বাঁকখালী নদীর মোহনা ও সংলগ্ন এলাকার সামুদ্রিক জোয়ার ভাটার সময়সূচি। আজ ভাটা শুরু হবে সকাল 9টা 41 মিনিটে, চলবে বিকেল 4টা 17 মিনিট পর্যন্ত। খবর শেষ হলো। আমাদের পরবর্তী খবর প্রচারিত হবে আজ দুপুর 2টা বেজে 30 মিনিটে।